কসবাতে শিক্ষকদের যে ডিআই অফিসে অভিযান ছিল, সেখানে পুলিশ যেভাবে মারধর করেছে, কি বলবেন?
একটাই কথা, লাঠি লাথি মারা সরকার আর নেই দরকার। শিক্ষকদের লাথি মারছে, ওই পুলিশটাকে তো এক্ষুনি সাসপেন্ড করা উচিত ছিল। উল্টে মনোজ বার্মার মতো একটা চামচা সিপি বলছেন আপনারা ভিডিওটা অর্ধেক দেখাচ্ছেন, একটু অংশের দেখাচ্ছেন, পুরোটা দেখাচ্ছেন না। পুলিশ মন্ত্রী আজকে বেরোননি কেন? উনি তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কথায় কথায় বেরিয়ে বক্তৃতা করেন, আর আজকে বাজারটা খারাপ বলে মনোজ পন্ত আর মনোজ বর্মাকে এগিয়ে দিয়েছেন। আজকে বাজার খুব খারাপ, শিক্ষকদের এইভাবে লাঠিপেটা করছেন আপনার পুলিশ। আর জঙ্গিপুরে টেবিলের ভিতরে লুকছেন, শাটার নামিয়ে দিচ্ছেন, বলছে শাটার খুলবেন না। এই হচ্ছে বাংলার পুলিশের অবস্থা।
পুলিশের আরেকটু কি সংযুক্ত হওয়া উচিত ছিল? পুলিশের আরেকটু সংযত হওয়া।
পুলিশ সংযোগ হবে না, পুলিশই রাজ্য চালাচ্ছে। সেই জন্য বিরোধী দলনেতাকে 80 বার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কর্মসূচি করতে হয়েছে। চড়া রোদে একটার সময় আমাদের এখানে মিছিল করতে হয়েছে।
পুলিশের
হ্যাঁ, মোথাবাড়িতে 76টা দোকান ভেঙে দিয়েছে। দেখা করতে গেলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে শর্তাধীন যেতে হবে। এই তো পশ্চিমবাংলার অবস্থা।
যেখানে পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, বিশৃঙ্খলার জন্য পুলিশকে টেবিলের তলায় লুকাতে হচ্ছে, আর সেখানে
এর জন্য দায়ী রাজীব কুমার, মনোজ বার্মাদের মতো পাঁচাটা আইপিএস অফিসারগুলো, টেন্টেড, করাপ্টেড। এরা রাজ্য থেকে টাকা তুলে ভিন রাজ্যে নিজেদের বাড়িতে পাঠায় আর গোটা বংশ করে খাচ্ছে মমতা ব্যানার্জির দয়ায়।